আজ সকালে মেয়ে হঠাৎ আবদার করে বসলো, মা লাঞ্চে কিন্তু আজকে আমাকে ডাল ভাত আর আলুর চিপস দিতে হবে, তাও কিন্তু আলুর চিপসটা হতে হবে একদম বিয়ে বাড়ির মতন। ওরে বাবা, আমার তো সে মাথায় হাত, সে আবার কি করে করব। যাকগে, কিছু করার নেই, মেয়ের আবদার তো রাখতেই হবে। তাই প্রথমে দুটো আলুর চোকলা ছাড়িয়ে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিলাম। তারপর একটা গ্রেটারের সাহায্যে আলুগুলো খুব ভালো করে গ্রেট করে নিলাম। তোমাদের কাছে যদি এরকম গ্রেটার না থাকে কোনো অসুবিধা নেই, নর্মাল গ্রেটারেও কিন্তু গ্রেট করে নিতে পারবে, নো প্রবলেম। এইবারে গ্রেট করা আলুগুলোকে জল দিয়ে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। এখানে আমি দুটো বাটিতে জল নেব। প্রথমে একটা বাটিতে জল দিয়ে আলুগুলোকে ধোবো, তারপর আবার সেই আলুগুলোকে তুলে আরেকটা বাটির পরিষ্কার জলে দিয়ে দেবো। এরকম করে মোটামুটি আমি 3 থেকে 4 বার জল পাল্টে পাল্টে ধুলে তখন দেখবে অটোমেটিক্যালি তোমার জলের রঙটা সাদা হয়ে আসছে। তখন তুমি বুঝে নেবে তোমার আলু পরিষ্কার হয়ে গেছে। তারপর আমি একটা ছাঁকনিতে আলুটাকে ঝরা দিয়ে দেবো। এবার আলুগুলোর মধ্যে পরিমাণ মতো লবণ মাখিয়ে নেব। তাতে কি হবে, আলুর মধ্যে যে জলগুলো এখনও রয়েছে সেগুলো ছাঁকনির সাহায্যে পড়ে যাবে। এরকম অবস্থায় আমি মোটামুটি 1 থেকে 2 ঘন্টার জন্য ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। এবারে 2 ঘন্টা পরে দেখো আমার আলু থেকে কতটা জল বেরিয়েছে। এবারে আমি কড়াই চাপিয়ে দেবো। কড়াইটা খুব ভালো করে গরম হলে তার মধ্যে দিয়ে দেবো রিফাইন্ড তেল। এবারে আমি অল্প অল্প করে আলুগুলো দিয়ে ভেজে নেব। একবারে যদি সব আলু দিয়ে দাও তাহলে কিন্তু একদম ভাজতে পারবে না, পুরো আলুটা তলা পেকে যাবে। তাই আমি অল্প অল্প আলু দিয়ে ভাজি। যখন দেখবো আলুটা একটুখানি সাদা হয়ে এসেছে, মানে একটু ট্রান্সপারেন্ট ব্যাপারটা এসে গেছে, তখনই আমি খুন্তি দিয়ে নাড়াচাড়া করব। তবে হ্যাঁ, এখানে ছোট্ট একটা টিপস, এই আলু ভাজা ভাজতে গেলে কিন্তু গ্যাসের ফ্লেমটা অবশ্যই হাইতে দিতে হবে, একদম গ্যাসের ফ্লেম লো করা যাবে না, তাহলে কিন্তু আলু তলায় লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে, আলুগুলো দলা হয়ে যেতে পারে। এবার আমি ধাপে ধাপে অল্প অল্প করে আলুগুলো ভেজে নিচ্ছি ঠিক একই প্রসেসে। দুপুরবেলায় গরম গরম ভাত, ডাল আর এরকম আলু ভাজার জুড়ি মেলা ভাত। উফ, আমার মেয়ে কেন, আমারও কিন্তু খেতে বেশ দুর্দান্ত লাগে।
ব্যাস দেখো এখানে দ্বিতীয় খোলার আলু ভাজাও মোটামুটি আমার রেডি হয়ে এসেছে। তবে তোমাদের এখানে আমি একটা ছোট্ট টিপস দিই, তোমরা যদি 3-4 খোলা আলুটা ভাজো তাহলে প্রথম দু খোলা একটু কড়া করবে, তারপর তৃতীয় চতুর্থ খোলা একটু হালকা করবে। তাহলে কী হবে, পরে যখন তুমি নাড়াচাড়া করাবে তখন কিন্তু কড়া হালকা সব মিশে দেখতে কিন্তু খুব সুন্দর হয়ে আসবে। দেখো আমি তৃতীয় খোলাটা একটু হালকা করেছি, প্রথম দুটো খোলা একটু কড়া করলাম, তারপর তৃতীয় খোলা একটু হালকা করলাম। তারপর অনুষ্ঠান বাড়ির মতন চিনে বাদাম তেলে দিয়ে বেশ একটু হালকা করে নাড়াচাড়া করে নিলাম। ওই তোমার 1 থেকে 1.5 মিনিট নাড়াচাড়া করলে চিনে বাদামগুলো বেশ ভাজা ভাজা হয়ে যায়। তারপর তুলে নিয়ে আমি আলু ভাজার মধ্যে মিশিয়ে দিলাম। এবার ওই তেলেই একটা শুকনো লঙ্কা ভাজা করে নিচ্ছি। তোমাদের কাছে যদি কারি পাতা থাকে তাহলে কারি পাতাটাও কিন্তু ভেজে নিতে পারো। আমার কাছে এই সময় এই মুহূর্তে কারি পাতাটা ছিল না, তাই আমি কারি পাতা দিতে পারিনি। এবারে পালা হচ্ছে আলু ভাজার মধ্যে চিনে বাদামগুলো মিশিয়ে দেওয়ার। আর ওই আগে বললাম না যে কড়া আলু ভাজা আর হালকা আলু ভাজাকে মিশিয়ে নিতে হবে একসাথে, সেটাই করছি। দেখো মিশিয়ে নিলে না দেখতে কিন্তু হেভি লাগবে। ব্যাস রেডি আমার বিয়ে বাড়ির মতন আলু ভাজা। তোমাদের যাদের আমার ভিডিও ভালো লাগে তারা কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবে না। যারা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে, যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই ফলো করবে। তো চলো এখন আমি আমার আলু ভাজাটাকে এনজয় করি আর তোমরা আমার ভিডিওটা এনজয় করো। তো চলো আজকে এখানেই শেষ করছি, বাই।